বন্ধুরা, আপনারা আপনাদের ফোনে জেনে বুঝে আপনারা যদি vpn ওপেন করে থাকেন, আপনারা জানেনও না যে vpn ওপেন করার পরে আপনারা দেখা গেছে সেটা প্রয়োজন শেষে ভিপিএনটা আবার আপনারা আনইনস্টল করে দিয়েছেন। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন যে আপনার ফোনে কিন্তু এই ভিপিএনটা কিন্তু রয়ে গিয়েছে এবং সেটা কিন্তু এখনও কিন্তু অ্যাক্টিভ রয়েছে, এবং সেটা হচ্ছে আপনাদের কাছকে জানাবো যে আপনি সেটা যদি ওপেন থাকে সেটা আপনি কীভাবে ব্যবহার করবেন। তো বন্ধুরা, যারা কিছুদিন আগে আমাদের দেশে যারা হচ্ছে vpn ইউজ করেছেন, মানে আপনারা জানেন যে ইন্টারনেট বন্ধ ছিল, সেজন্য সবাই হচ্ছে vpn ইউজ করে হচ্ছে আমরা facebook, ইউটিউব এগুলো হচ্ছে আমরা চালিয়েছি। তো বন্ধুরা, যারা হচ্ছে vpn চালিয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। দেখা গেছে ভিপিএনটা আপনারা ইউজ করার পর যখন আবার ইন্টারনেট যখন সচল হয়ে গিয়েছে, আপনারা সবাই হচ্ছে ভিপিএনগুলোকে আপনারা হচ্ছে আনইনস্টল করে দিয়েছেন। কিন্তু কিন্তু বন্ধুরা, আপনাদের ফোনে কিন্তু ভিপিএনটা কিন্তু এখনও পর্যন্ত রয়ে গিয়েছে এবং সেটা হচ্ছে আপনার ফোনে যে স্পেস সেটা কিন্তু সে এখনও ধরে রেখেছে। এই জন্য আপনারা অনেক সময় দেখবেন যে আপনার ফোনে কিন্তু আপনি অনেক কিছুই হচ্ছে অনেক অ্যাপস বা পিকচার বা ভিডিও আপনি ডিলিট করার পরও কিন্তু আপনার ফোনে কিন্তু স্পেস কিন্তু খালি দেখায় না। সেটা হচ্ছে আজকে আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনার ফোনে যত প্রকার অ্যাপস আপনি ইনস্টল করে রেখেছিলেন এবং সেটা হচ্ছে আপনি কিভাবে হচ্ছে খুব সহজে এক ক্লিকের সাহায্যে আপনি ডিলিট করবেন, সেটাই হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো। শুধু এমন না যে vpn ইউজ করার কারণে আমি ভিডিওটা তৈরি করেছি, আপনার ফোনে এই যাবৎকাল পর্যন্ত যত অ্যাপস ইনস্টল রয়েছিল সবই আপনাদেরকে দেখাবো। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। তো চলুন বন্ধুরা, আমি আর কথা আর বাড়াবো না, ভিডিওটা শুরু করা যাক। Welcome back. তো বন্ধুরা, আমি আমার মোবাইল স্ক্রিনটা শেয়ার করলাম। তো ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, অবশ্যই আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো প্রথমেই হচ্ছে আপনাদের ফোন থেকে প্লে স্টোরে চলে যাবেন। তো অ্যান্ড্রয়েড সকল ফোনেই কিন্তু এই প্লে স্টোরটা রয়েছে, চলে যাবেন। তো আপনাদের যে জিমেল যে ছবিটা, এটাতে দেখে আপনারা হচ্ছে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনারা এখান থেকে দেখতে পাবেন যে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস নামে একটা অপশন এখানে দেখতে পাচ্ছেন, এইটাতে একটা ক্লিক করে দিবেন। এরপর আপনারা বন্ধুরা একটু কষ্ট করে দেখতে পাবেন যে এখানে ম্যানেজ নামে একটা অপশন রয়েছে, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ইনস্টলড নামে একটা অপশন এখানে শো করছে, তো এইটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। এখানে ইনস্টলের নিচেই দেখতে পাচ্ছেন যে not installed নামে একটা অপশন এখানে শো করেছে। তো বন্ধুরা, একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এই যাবৎকাল পর্যন্ত আপনি আপনার এই ফোনে এই জিমেল দিয়ে আপনি যতগুলো অ্যাপস এখানে ইনস্টল করেছিলেন সবগুলো অ্যাপসই এখানে শো করতেছে। তো বন্ধুরা, আমি আমার ফোন থেকে কিন্তু vpn যে আমি যে ভিপিএনটা ইউজ করেছিলাম সেটা কিন্তু আমি আগেই হচ্ছে ডিলিট করে দিয়েছি, এই জন্য ভিপিএনটা এখানে নেই। তো কিন্তু আমি আমার এই ফোনে এই যাবৎকাল পর্যন্ত আমি যতগুলো অ্যাপস আমি হচ্ছে ইউজ করেছি বা ইনস্টল করেছিলাম সবগুলো অ্যাপসই কিন্তু এখানে শো করতেছে। এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি প্রথমে দেখতে পেলেন যে আপনি এই যাবৎকাল পর্যন্ত আপনার ফোনে যতগুলো অ্যাপস আপনি ইনস্টল করেছিলেন, এখন সেটা কীভাবে ডিলিট করবেন। ডিলিট করার জন্য প্রত্যেকটা অ্যাপসের ডান পাশে এখানে দেখতে পাচ্ছেন একটা বক্স রয়েছে, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিয়ে এটা হচ্ছে সিলেক্ট হয়ে যাবে।
তো এরকম আপনারা চাইলে আট দশটাও সিলেক্ট করে নিতে পারেন। আমি আপনাদেরকে একটাই দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে রিমুভ নামে একটা অপশন রয়েছে। তো এই রিমুভ সিলেক্টেড অ্যাপ, এটাতে ক্লিক করে দিলে আমার এই অ্যাপ, এই অ্যাপসটা কিন্তু আমার এই ফোন থেকে কিন্তু চিরতরের জন্য রিমুভ বা ডিলিট হয়ে যাবে। এরকম আপনারা যতগুলো অ্যাপস রয়েছে আপনার, যেগুলো হচ্ছে আপনার প্রয়োজন এই মুহূর্তে আপনার নেই বা কখনো প্রয়োজন হবে না, সেরকম যদি আপনি মনে করে থাকেন তাহলে অবশ্যই সবগুলোকে সিলেক্ট করে আপনি একসাথে রিমুভ বাটন একটা ক্লিক করে এগুলোকে ডিলিট করে দিবেন। এতে করে আপনার ফোনে আপনি দেখবেন যে স্পেস আপনার বেড়ে গিয়েছে, অযাচিত স্পেস বা অযথা স্পেস আপনার হচ্ছে দখল করেছিল, সেটা হচ্ছে এখন ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। বন্ধুরা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে কিভাবে আপনারা V P N যদি অ্যাক্টিভ করে থাকেন বা এনেবল করা থাকে এবং সেটা ডিসেবল করার পরও কিন্তু আপনার ফোনে কিন্তু একটা স্পেস সে ধরে রেখেছিল, সেটা হচ্ছে আপনারা এখান থেকে ডিলিট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।